আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা খুব শীঘ্রই আসতে যাচ্ছে। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে এই মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হচ্ছে। আমি এর আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হতে পারে। তো তারপরেও আপনারা কমেন্ট করে জানতে চেয়েছেন এবং বিষয়টি আরও ক্লিয়ারলি জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে মহার্ঘ ভাতা কবে থেকে হতে যাচ্ছে এবং এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব বাংলাদেশে এর আগে যখন মহার্ঘ ভাতা হয়েছিল তখন আসলে সেই মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হয়েছিল এবং সেই মহার্ঘ ভাতা অনুযায়ী আসন্ন যে মহার্ঘ ভাতা, এই মহার্ঘ ভাতা হবে কিনা বা সেরকম সম্ভাবনা কতটুকু। তো এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হবে এবং সরকারি কর্মচারীরা এই মহার্ঘ ভাতার সুফল কবে থেকে পাবে। তো আপনারা এখানে একটি প্রজ্ঞাপনের দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এটা 2013 সালের 7/10/2013 খ্রিস্টাব্দের একটি প্রজ্ঞাপন, অর্থাৎ 2013 সালে সর্বশেষ বাংলাদেশের সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতার সুবিধা পেয়েছিল। তো এই প্রজ্ঞাপনের মাধ্যমে আমরা দেখব আসলে মহার্ঘ ভাতা, আসন্ন যে মহার্ঘ ভাতা, এই মহার্ঘ ভাতা কবে থেকে সরকারি কর্মচারীরা পেতে পারে। তো এখানে দেখুন, এই মহার্ঘ ভাতা জারি হয়েছিল 7/10/2013, অর্থাৎ 7 অক্টোবর 2013 সালে। তো এই মহার্ঘ ভাতার অনেক বিষয় এখানে উল্লেখ আছে। তো আমরা একটি বিষয় লক্ষ্য করব, সেই বিষয়টি হচ্ছে এই মহার্ঘ ভাতা কিন্তু অক্টোবর মাসের 7 তারিখে এর প্রজ্ঞাপন জারি হয়, কিন্তু এই মহার্ঘ ভাতা পেয়েছিল বা তখন সরকারি কর্মচারীরা পেয়েছিল। এখানে আমরা একটি বিষয় দেখব, 4 নম্বর পয়েন্টের শেষে দেখুন আপনারা, এই আদেশ জনস্বার্থে জারি করা হলো এবং 1 জুলাই 2013 তারিখ হতে কার্যকর হয়েছে বলে গণ্য হবে। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অক্টোবর মাসের 7 তারিখে এই মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি হলেও ওই বছরের অর্থ বছরের অর্থাৎ 1 জুলাই 2013 থেকে এই মহার্ঘ ভাতা কার্যকর হয়েছে বলে গণ্য হবে। অর্থাৎ পূর্বের অর্থ বছর থেকে এই মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীরা পেয়েছিল। তো এখানে এরিয়ার মাধ্যমে বা এরিয়া করে তারা বেতন ভাতা পেয়েছিল একবারে। তো আসন্ন যে মহার্ঘ ভাতা, এই মহার্ঘ ভাতাটাও ঠিক এরকম হবে আশা করি, এখন যদি কোনো পরিবর্তন না হয়। তো আশা করা যায় সরকারি কর্মচারীরা আগামী 2025 সালের জুলাইয়ের আগে যেদিনই প্রজ্ঞাপন জারি হোক মহার্ঘ ভাতার, সেটি পূর্বের অর্থ বছর অর্থাৎ 1 জুলাই 2024 হতে কার্যকর হবে বা 1 জুলাই 2024 থেকে সরকারি কর্মচারীরা এই মহার্ঘ ভাতার সুবিধা পাবেন এবং এককালীন এরিয়ার মাধ্যমে বেতন তারা ভাতা তারা তুলতে পারবেন। তো সরকারি কর্মচারীদের আসন্ন মহার্ঘ ভাতার বিষয়ে পরবর্তী সব আপডেট সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।